হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় দারাজে বিভিন্ন পণ্যের অর্ডার করে থাকি। তো অর্ডার করার পর অনেক সেলারের গাফিলতির কারণে আমাদের অর্ডারগুলো হাতে আসতে দেরি হয়ে যায়। তো এই জন্য অর্ডার ক্যান্সেল করতে হয়। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক নিয়ম অর্ডার ক্যান্সেল করতে হয়। তো অর্ডার ক্যান্সেল করার জন্য আপনি আপনার আইডিতে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনার অ্যাকাউন্টস থেকে my order যেটি আছে, ঠিক আছে, অ্যাকাউন্টস থেকে আপনার মাই অর্ডারে ক্লিক করবেন। তো মাই অর্ডারে ক্লিক করার পর এখানে আপনার যে অর্ডারগুলো আছে সেগুলো এখানে শো করবে। তো আপনি যে অর্ডারটি ক্যান্সেল করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটির উপরে যেই নাম লেখা আছে সেটির উপরে ক্লিক করে দিবেন। তো প্রোডাক্টটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে ডিটেলস চলে আসবে প্রোডাক্টটির, এবং পাশে ক্যান্সেল নামে একটি অপশন দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই ক্যান্সেলের উপর ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্যান্সেলে ক্লিক করার পর আপনাদেরকে পরবর্তী এই ধাপে নিয়ে আসবে। আসার পর এখানে একটি চেকবক্স পাবেন, এখানে ক্লিক করে আপনি এখান থেকে সিলেক্ট এ রিজন, মানে কি জন্য আপনি এটি ক্যান্সেল করতেছেন সেটি দিয়ে দিবেন। তো অনেকগুলো রিজন আছে, সঠিকটা এখান থেকে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি delivery time is too long, মানে আমি যেই সেলার কাছে অর্ডার করছি সে অনেক দেরি করে ফেলতেছে অর্ডারটা আমাকে ইয়ে করতে, ঠিক আছে, পাঠাতে। তো এই জন্য আমি এটি ক্যান্সেল করে দিচ্ছি। এরপর নিচে দেখতে পাবেন এডিশনাল ইনফরমেশন ম্যান্ডেটরি নামে একটি লেখা আছে এবং তার নিচে একটি খালি ঘর আছে, সেখানে আপনাকে কি জন্য প্রোডাক্টটি ক্যান্সেল করতেছেন সেটি আবার লিখে দিতে হবে, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে আবার সেম টু সেম, মানে ডেলিভারি টাইম অনেক বেশি লাগতেছে তাই সেটি আমি এখানে লিখে দিচ্ছি। এই যে আমি এখানে দিয়ে দিলাম ডেলিভারি টাইম টু লং, এটি দিয়ে দিলাম। এরপর নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে সিলেক্ট প্রিফার্ড অপশন আছে, দেখতে পাবেন। এখানে কিছু লেখা আছে ব্যাংক ট্রান্সফার পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনাকে এটা ইয়ে করবে, ঠিক আছে, ব্যাক করবে। তারপর নিচে ব্যাংক নেম, তো আপনি এখানে ব্যাংক নেম দেখে ভয় পাওয়ার কিছু নেই, ব্যাংকের মাধ্যমে আপনি টাকাটা পাবেন না, আপনি বিকাশ থেকে নিতে পারবেন, বিকাশ রকেট এগুলোর মাধ্যমে। তো দেখুন এখানে নিচে আপনি চাইলে ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন। তো আমি ব্যাংক থেকে নিব না, আমি এখান থেকে বিকাশের মাধ্যমে নিয়ে নিব। আমি পেমেন্টও করছি বিকাশে, নিব বিকাশে। তো বিকাশের ব্যাংক নেমের জায়গায় বিকাশ দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর নিচে হচ্ছে অ্যাকাউন্ট নেম, মানে বিকাশটা কার নামে আছে, তো এটা আমার নামে আছে, আমি আমার নাম দিয়ে দিব এখানে। তো আমার নামটি দিয়ে দিলাম। এরপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, মানে বিকাশটি যেই ফোন নাম্বারে আছে সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিব।
তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিলাম। তো এখানে কাজ মোটামুটি হয়ে গেল। তারপর নিচে দেখতে পাবেন কিছু ক্যান্সেলেশন পলিসি আছে, এগুলো চাইলে পড়তে পারেন, না পড়লেও সমস্যা নেই। তারপর নিচে দেখতে পাবেন একটি চেক বক্স আছে, এই যে I have read and accepted cancellation policy, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তো টিক মার্ক দেওয়ার পর নিচে দেখতে পাবেন সাবমিট নামে একটি অপশন আছে, এই সাবমিটে ক্লিক করে দিবেন। তো এখানে আপনাদের জানার সুবিধার্থে আমি একটা জিনিস বলে দিচ্ছি, সেটা হলো যে কি, এই জায়গায় সাবমিট অনেক সময় একবারে আপনি সাবমিট নাও করতে পারেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাকে এই সাবমিটটাতে দুই তিনবার ক্লিক করতে হবে। তো দুই তিনবার ক্লিক করলে আপনি মোটামুটি সাকসেসফুলি সাবমিট করতে পারবেন। তো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু এখানে ক্যান্সেলেশনের জন্য যেই সাবমিট করেছি, এই সাবমিটটি কিন্তু হয়ে গিয়েছে, সাবমিট নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা চাইলে মোবাইল থেকেও করতে পারবেন, কিন্তু মোবাইল থেকে আপনার সাবমিট করা অনেক বেশি কঠিন হবে। তো আমি এই জন্য এটা পিসি থেকে করেছি। আপনি আপনার পার্সোনাল কম্পিউটার, ল্যাপটপ এগুলো থেকে করার চেষ্টা করবেন, ঠিক আছে, তাহলে এটি সঠিকভাবে হবে। তো আমার এখানে বলছে cancellation in process, cancellation approve, এরকম এগুলো দেখাচ্ছে। তো আপনি মোটামুটি দুই তিন দিনের মধ্যে আপনার বিকাশে কিন্তু রিফান্ড পেয়ে যাবেন টাকাটা, যে টাকাটা দিয়ে আপনি অর্ডার করেছিলেন সেই টাকাটা বিকাশের মাধ্যমে পেয়ে যাবেন। তো এই ছিল মূলত দারাজের অর্ডার ক্যান্সেল করার সঠিক নিয়ম। ধন্যবাদ।